আজকের এই ভিডিওতে আমরা দেখাবো তোমরা কিভাবে সৃজনশীল লিখে একদম একটা প্রশ্ন কমপ্লিট করে 10-এ 10 পেতে পারো। শিক্ষকদের পরামর্শে আমাদের এই ভিডিওটি, এবং আমরা বেশ কিছু সৃজনশীল উত্তরপত্র তোমাদেরকে একদম দেখিয়ে দিব যে কোন কোন শিক্ষার্থী কেমন লিখে কেমন নাম্বার পাচ্ছে। কারণ এই বিষয়টা তোমরা দেখলে বুঝতে পারবা, কারণ একদম যদি লাইভ তোমরা যদি এই মানে অভিজ্ঞতাটা হয় আসলে কিভাবে লেখে একজন শিক্ষার্থী, তাকে কেমন নাম্বার দেওয়া হয়, কত পেজ লিখতে হয় এবং হচ্ছে হাতের লেখা কেমন হইলে কেমন নাম্বার দেয়, টুকটাক ওভারঅল আমরা এই ভিডিওতে অনেকগুলো সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখাবো, তার সাথে ওভারঅল আলোচনা করব লেখার নিয়মগুলো নিয়ে। সৃজনশীল একটা প্রশ্নের একটা কাঠামো যেখানে চারটা পর্ব থাকে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং হচ্ছে উচ্চতর দক্ষতা। তো এইভাবে মূলত একটা সৃজনশীল হয়। এবং আমরা যেটা প্রশ্ন দেখি, একটা প্রশ্নের মূলত দুইটা কি তিনটা ক্যাটাগরি থাকে বা তিন ধরন থাকে। একটা হচ্ছে উদ্দীপক, তোমরা নর্মালি উদ্দীপকের সাথে পরিচিত, তোমাদের কাছে অনেকের কাছে ভালো লাগে না। একটা হচ্ছে উদ্দীপক, আর একটা হচ্ছে প্রশ্ন। এখন অনেক সময় দেখা যায় উদ্দীপক এবং প্রশ্নের মাঝখানে তথ্যচিত্র থাকে, বা এখানে একটা গ্রাফ থাকে, বা বাংলার ক্ষেত্রে কবিতার সারাংশ থাকে, অঙ্কের ক্ষেত্রে অঙ্ক থাকে, এবং সেটাকে পরবর্তী সৃজনশীলে বিভিন্নভাবে অ্যান্সার তোমাকে করতে হয়। তো এখানে বলে রাখি, কয়ে 2 মার্ক 1 মার্ক, খয়ে 2 মার্ক, গয়ে 3 মার্ক, চারে ঘর 4 মার্ক, মানে ঘয়ে 4 মার্ক, এভাবেই নর্মালি হয়। কিন্তু গণিতের ক্ষেত্রে বা অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু চেঞ্জ আছে, এটা তোমরা সেই মানবন্টন সম্পর্কিত নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। তো এই জায়গায় অনেক শিক্ষার্থী কনফিউজ আসলে কত পৃষ্ঠা লিখবো এবং লেখাটা কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব, এবং হচ্ছে যে প্রশ্নের মানগুলো কেমন হবে। একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবা, এই যে 10 টাকা একটা চিপস তোমরা খাও না, বম্বে পটেটো, ওই চিপসের দাম কিন্তু 10 টাকা না, ওটার দাম সর্বোচ্চ 1 টাকা কি 2 টাকা, কিন্তু বাকি 8 টাকা তাদের কী হয়, এর মধ্যে 6 টাকা কিন্তু তার মার্কেটিং আছে, হয়তো 4 টাকা তারা লাভ করে। তার মানে কি, এখানে মার্কেটিংটা অনেক ইম্পর্টেন্ট, প্রেজেন্টেশন অনেক ইম্পর্টেন্ট, প্যাকেজিং অনেক ইম্পর্টেন্ট। সো তোমাদের যখন তোমরা যখন একটা সিকিউ লিখবা, তখন তুমি কি পড়েছো এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কি লিখছো। তুমি যদি সারা বছর পড়াশোনা করে যদি পারফেক্টলি অ্যান্সার করতে না পারো, শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করতে না পারো, শিক্ষককে খুব সহজে অ্যান্সারটা বুঝতে না পারো, তাহলে সেই পড়ার কোনো মূল্য নেই। এটা মাথায় রাখো অল টাইম। তো চলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক কীভাবে সৃজনশীল লেখা শুরু করতে হয়। তো নর্মালি আমরা ধরি এখান থেকে তোমাদের প্রশ্ন অ্যান্সার তোমরা করবা। তো এখানে একজন শিক্ষার্থী কী লিখেছে তোমরা দেখো, 1 নং সে এক লাইনের মধ্যে লিখেছে, খ নম্বর এইটুকুর মধ্যে লিখেছে, গ নম্বর পুরো পৃষ্ঠা লিখেছে, আর ঘ নম্বর কী করেছে ও আরেকটা পেজে ঘ নম্বর লিখেছে। এর মধ্যে ভুলটা কোথায় বলো তো? এইখানেও ভুল আছে, তোমরা তো নর্মালি অধিকাংশ শিক্ষার্থী এমনই করবা। এখানে ভুলটা হচ্ছে ও যে ক নম্বরটা লিখেছে, ও চাইলে কিন্তু ক নম্বরটা লেখার পর একটু ফাঁকা দিতে পারতো, দরকার হইলে এখানে শুধু ক নম্বরটাই লিখতো, খ নম্বরটা এখানে এসে লিখতো, এমনটা কিন্তু করা যেতে পারতো, কিন্তু সে সেটা করেনি। সে কী করেছে, এখানে গাদাগাদি করে খ নম্বর লিখেছে। প্রথমত একটা বিষয় হচ্ছে পৃষ্ঠা এখানে তোমাকে সেভ করার দরকার নেই, তুমি তোমার পেজে পরীক্ষা দিচ্ছ, সুন্দরভাবে শিক্ষক যেন অ্যান্সারটা বোঝে সেই বিষয়টা তোমাকে করতে হবে। সো এখানে শিক্ষার্থী আরেকটা ভুল করেছে, তোমরা একটু বোঝো যে ক খর ব্যাপারটা কোনো গ্যাপ রাখেনি, সাথে সাথে লিখেছে। এই ভুলটার সাথে আরেকটা ভুল কি করেছে বলো তো, সেখানে ও এই যে কোশ্চেন নাম্বারটা লিখেছে 1 ক, ও যেখানে লিখেছে খ, এটা বোঝা খুব টাফ। শিক্ষক যখন 10টা পেপার দেখে তখন তার চোখ এলোমেলো হয়ে যায়, তখন আন্ডারলাইন করতে হয়। সেটা এই শিক্ষার্থী করেনি, কিন্তু অনেক শিক্ষার্থী আমরা যদি দেখি এখানেও শিক্ষার্থীরা করেনি, কিছু শিক্ষার্থী আছে করেছে। আমি এরকম খাতা এখানে আছে, দেখা যায় কীরকম আন্ডারলাইন করতে হবে বলো তো, আমি যদি একটু ভালো করে বুঝিয়ে বলি। এখানে একজন শিক্ষার্থী ক লিখেছে, এরপরে খ লিখেছে, এভাবেও লেখা যেতে পারে, বাট নর্মালি এটা না লিখে তুমি কিন্তু এখানে 1 নং প্রশ্ন উত্তর ক লিখতে পারো, 1 নং প্রশ্ন উত্তর খ, 1 নং প্রশ্ন উত্তর এখানে তুমি গ লিখতে পারো, 1 নং প্রশ্ন উত্তর এখানে তুমি ঘ লিখতে পারো। এভাবেও কিন্তু তুমি লিখতে পারো। কিন্তু নর্মালি যদি তুমি শুধু ক খ লিখে যাও তখন শিক্ষকের চোখ সেদিকে নাও পড়তে পারে, তখন তোমাকে সেই কোশ্চেনটা মিসগেট হইতে পারে বা নাম্বারটা তুমি সেখানে না পেতে পারো। তো অফকোর্স তুমি সবসময় জন্য লেখার সময় ট্রাই করবা 1 নং প্রশ্ন উত্তর ক, 1 নং প্রশ্ন উত্তর খ। এই দেখো একজন লিখেছে ক খ গ, এটা শিক্ষকের চোখ নাও পড়তে পারে, এই যে কোনো গ আছে। সো লেখার ক্ষেত্রে নিয়মটা আগে ইম্পর্টেন্ট যে তুমি মানে একদম মানে মানে কী বলে এটাকে কোনায় কোনায় না লিখে পয়েন্টে পয়েন্টে লেখো, এবং এই টপিকগুলো তুমি চেষ্টা করবা নীল কলম ব্যবহার করে আন্ডারলাইন করার জন্য। লিখবা সুন্দর করে নীল কলম দিয়ে এবং নিচে একটা আন্ডারলাইন করে দিবা, এইরকমই ঠিক। লাগলে একটু মেয়েরা, অনেক মেয়েরা একটু ডিজাইন করে, ডিজাইন করে সময় নষ্ট করার দরকার নেই, বাট নর্মালি আন্ডারলাইন করার ট্রাই করো। আমি যদি তোমাদেরকে একটা খাতা দেখাই, সেখানে আমরা কয়েকটা পেপার দেখেছিলাম গতকালকে, যেখানে করা আছে, এই যে দেখতে পাচ্ছ একটা স্টুডেন্ট সে কিন্তু 1 নং প্রশ্ন উত্তর এখানে গ লিখেছে বা এখানে কিন্তু সে ক লিখেছে। এই জিনিসটা তোমরা ফরম্যাট অনুসরণ করো। এবং এই ছেলেটা কী লিখেছে, যে এখানে লিখে কিন্তু সে একটু ফাঁকা দিয়েছে, তোমরা ঠিক এরকমভাবে ফাঁকা দিবা, তোমরা এরকমভাবে কী করবে, একটা ফাঁকা দিবা। এই একটা ইম্পর্টেন্ট বিষয় যে সৃজনশীল কর পর একটু ফাঁকা, তারপর খ লিখবা, খর পর একটু ফাঁকা, তারপর গ লিখবা, গর পর একটু ফাঁকা দিয়ে ঘ লিখবা, কেমন? ঠিক এরকমভাবে লিখবা। এখন তোমার হাতের লেখাটা তোমার উপর নির্ভর করে, এই স্টুডেন্ট হাতের লেখা যেমন সেভাবে সে লিখেছে। হাতের লেখা নিয়ে আমি একটা অংশ কথা বলবো, দাঁড়াও। এরপর আমরা সেকেন্ড যে ব্যাপারটা কথা বলতেছি যে তোমরা লেখাটা আসলে শুরু করে কীভাবে শেষ করতে পারো। প্রথমত দেখো এখানে ক নম্বর, যখন খ নম্বরটা তুমি কীভাবে লিখবে এই প্রশ্নের অ্যান্সার দিই। ক নম্বরের অ্যান্সারটা তো সবাই জানে যে যা অ্যান্সার আসবে তাই লিখতে হবে, খ নম্বরে বানিয়ে লেখার ইচ্ছা নাই। কিন্তু ক নম্বরটা মূলত বানিয়ে রাখার সুযোগ নাই। কিন্তু খ নম্বরে তোমাকে লেখার ক্ষেত্রে কি করতে হবে বলো তো? তোমাকে লেখার ক্ষেত্রে ট্রাই করতে হবে। খ নম্বর মানে কি জানো তোমরা? এটাকে বলা হয় অনুধাবনমূলক। তো অনুধাবনমূলক একটা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হলে সবসময়ের জন্য চেষ্টা করতে হবে আগে এক লাইনে ওই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। যদি তোমাদেরকে আমি কোনো প্রশ্ন দেখিয়ে প্রশ্ন যদি আমি তোমাদের একটু দেখাই, ধরে না আমরা এখান থেকে একটা প্রশ্ন নিচ্ছি যে কিশোর অপরাধের একটি কারণ ব্যাখ্যা করো। কি লিখেছে? কিশোর অপরাধের কারণ। তাহলে তুমি আগে লেখো যে কিশোর অপরাধের কারণ, একটা কারণ লিখে দাও যে কিশোর অপরাধের এই একটা কারণ, তারপরে তুমি সেটা এক্সপ্লেন করো। খ নম্বরের ক্ষেত্রে এই দুইটা কাজ তোমরা করতে পারো, অর্থাৎ একটা প্রশ্নকে আগে তুমি এখানে এক্সপ্লেন করবে, এক লাইনে তুমি তার সঠিক অ্যান্সারটা লিখে দিবা, তারপরে তুমি 3-4 লাইন ধরে সেটা এক্সপ্লেন করবা।
কি করবা তুমি, আবারও বলছি, তুমি এখানে দুই লাইন মিলে সেটাকে বলে দিলা যে এইটার কারণ হচ্ছে এইটা, তারপরে তুমি সে কেন কারণ সেটা তুমি বিস্তারিত তুমি এখানে লিখে দিলা। এভাবে তুমি খ নম্বরটা শুরু করবা। গ নম্বরটা কীভাবে লিখবে বলো তো? গ নম্বর ক্ষেত্রে বলা হয় সবসময়ের জন্য গ নম্বরের একটা ব্যাপার হচ্ছে উদ্দীপক টানে, তারা উদ্দীপক টানে যে উদ্দীপকের সাথে কী মিল আছে, উদ্দীপকের সাথে কী আছে, উদ্দীপকের এটা হয়েছে ওটা হয়েছে। যখন তোমাকে এই ধরনের কোশ্চেনটা করবে তখন তুমি গ নম্বর, অফকোর্স গ নম্বরটাকে কী বলা হয় বলো তো? অনুধাবনমূলক, যার মার্ক হচ্ছে সরি প্রয়োগমূলক। গ নম্বর হচ্ছে প্রয়োগমূলক, যেখানে তোমার 3 মার্ক থাকে। সো সবসময় জন্য চেষ্টা করবা গ নম্বরে তোমার 3টা পার্ট করার জন্য। যেমন আমরা যখন খ নম্বরটা লিখেছি তখন কিন্তু আমরা 2টা পার্ট করেছি, যে এখানে একটা পার্ট যেখানে মূল অ্যান্সারটা থাকবে, পরে সেটা বিস্তারিত। আর গ নম্বরের ক্ষেত্রে আমরা করবো 3টা পার্ট, যেখানে আমরা মূল অংশটা লিখব যে উদ্দীপকের সাথে এইটা মিল আছে, সরাসরি প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিব। এখানে আবারও বলছি, যখন তোমার একটা প্রশ্নের অ্যান্সার শিক্ষক প্রথম দিকে পেয়ে যাবে তখন শিক্ষক সেখানে তোমাকে মার্ক দিতে খুব সহজ হবে। মার্ক দিতে কী হবে? খুব সহজ হবে। যখন ধরো এই যে একটা শিক্ষার্থী সে এখানে একটা কলম করে সে লিখে দিয়েছে, তার কিন্তু ইজিলি বিষয়টা সহজ হয়েছে শিক্ষকের বুঝতে। এখন যদি শিক্ষকের পড়তে যদি পুরো পৃষ্ঠাটা পড়ে একদম এই পর্যন্ত পড়ে তারপর যদি তোমার প্রশ্নের অ্যান্সার শিক্ষক খুঁজে বের করে, তখন শিক্ষকের জন্য বিষয়টা অনেক টাফ। তখন তোমার প্রতি নেগেটিভ ধারণা হইতে পারে, তোমার বানান ভুল হইতে পারে, সে বিষয়টা শিক্ষকের চোখে পড়তে পারে। সো সবসময়ের জন্য চেষ্টা করবে এখানে 2-3টা ফর্ম করার জন্য। এক ফর্মে তুমি চেষ্টা করবা মূল ভাবটা উপস্থাপন করা, পরবর্তী এক বা দুইভাবে তুমি পুরো ব্যাপারটা এক্সপ্লেন করবা। যেমন ধরো না, যদি বলা হয় উদ্দীপকের এটার সাথে মিল আছে কি, তুমি আগে লিখবা হ্যাঁ মিল আছে, এই এই মিল আছে। পরবর্তীতে উদ্দীপকে কি বলেছে সেটা তুমি একটু অংশ লিখবা, তারপরে কেন মিল আছে সেটা তুমি লিখবা। জাস্ট 3টা ভাগ করে লিখবা। তখন শিক্ষকের কী হবে, ব্যাপারটা ফর্মেটটা ভালো লাগবে, সে অ্যান্সারে সে ইজিলি মার্কটা এখানে 3-এ 3 দিয়ে দিবে, কারণ 3টা ফর্মেট সে পেয়ে যাচ্ছে। এবং এখানে বলে রাখি, সবসময় যে এরকম ফরম্যাট মেনটেন করা পসিবল হবে তা কিন্তু না, তবে ট্রাই করবা 7টা সৃজনশীলের মধ্যে মিনিমাম 5 থেকে 6টা রাখা, অন্ততপক্ষে 5টা রাখা, তাহলে 50-এ 50 বা ওভারঅল 45 পেয়ে যাবা, কারণ এখানে শিক্ষক মার্ক কাটবে না তেমন। আরেকটা বিষয় বলে রাখি যে তোমাদের ক্ষেত্রে যদি তোমরা পারো, সবসময়ের জন্য মাথায় রাখবে যে শিক্ষককে খুব সহজে যেন কোশ্চেনের অ্যান্সারটা সে পেয়ে যায়, তাকে যেন বেশি ঘুরানো না লাগে। যদি তুমি প্রশ্নের উত্তর না জানো তখন তুমি ঘুরাও, তখন তুমি কি করো, ঘুরাও। কিন্তু যদি শিক্ষক হচ্ছে যে তুমি অ্যান্সারটা জানো, তাহলে চেষ্টা করবা খুব সহজে শিক্ষককে অ্যান্সারটা দেওয়ার, পরবর্তী বিস্তারিত লেখার। কারণ যখন শিক্ষক ঘুরবে তখন কিন্তু সে তোমার প্রতি নেগেটিভ ধারণা পাইতে পারে। বিশেষ করে অনেক সময় আমরা দেখি যে অনেক শিক্ষার্থী কী করে, একদম মূল অ্যান্সারটা একদম এই শেষের দিকে এসে লিখে দেয়। আরে ভাই, প্রথম দিকে লেখো, শিক্ষক তো প্রথমে, শেষের দিকে তো সে না আসতে পারে। যখন সে আসলো না, সে কিন্তু একজন শিক্ষক কিন্তু সব পড়তে পারে না, সে চেষ্টা করে প্রথম দিকটা একটু ভালো করে পড়ার। কারণ একটা পুরো 7টা সৃজনশীল পড়তে মিনিমাম 8-10 মিনিট তো লাগেই, বা এর বেশি সময় লাগে। এখন একটা সৃজনশীলে একটা খাতায় শিক্ষক এত টাইম দেয় না, যেটা সত্য কথা।
সেই বিষয়গুলো মাথায় রাখবা তোমরা। এরপর আমরা কথা বলছিলাম তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে ঘ নিয়ে। ঘর ক্ষেত্রে তোমরা কেমন লিখবা, কত পৃষ্ঠা লিখতে পারো বা ঘরের ক্ষেত্রে কী করতে পারো। অবশ্যই ঘর ক্ষেত্রে তোমাদের 4টা বা 3টা পার্ট হবে। যেমন ধরো এখানে একটা লিখেছে, ও একটা পার্ট করেছে, এখানে একটা পার্ট করেছে, এখানে একটা পার্ট করেছে। তোমরা চেষ্টা করবে এরকম 2-3টা পার্ট করার জন্য। যেমন উদ্দীপকের সাথে যদি ঘর সম্পর্ক থাকে তাহলে উদ্দীপকের ব্যাপারটা আগে লিখে দেবা কী সম্পর্ক, দেন উদ্দীপক নিয়ে আলোচনা করবা, দেন তুমি পুরো টপিক প্রশ্ন নিয়ে আলোচনা করবা। কারণ এখানে ব্যাপারটা কি, তুমি যদি পুরো বিষয়টা এক্সপ্লেন করতে চাও, চেষ্টা করবা ঘ ঘতে এক্সপ্লেন করার। তোমাকে যদি বলা হয় আমার বাড়ি কোথায়, শোভনের বাড়ি কোথায়, এরকম যদি প্রশ্ন করে তাহলে আগে লিখবা যে শোভনের বাড়ি হচ্ছে ধরো না সাপোজ ঢাকাতে, তারপর লিখবা শোভনকে, তারপর লিখবা ঢাকাকে, তারপর শোভনের বাড়ি ঢাকা কেন বা ঢাকা কীভাবে যাইতে হয় সে বিষয়টা তুমি লিখে দিবা। ঠিক এরকমভাবে যে যেহেতু আমি একটা সাবজেক্ট শোভন হিসেবে আসছে, আমাকে নিয়ে একটু বিস্তারিত তুমি লিখবা, তারপর যেটা একটা স্থানের নাম বলছি সেটা নিয়ে তুমি একটু 2 লাইন লিখবা, তারপর তুমি সেটার একদম পুরো একটা বিস্তারিত এক্সপ্লেন তুমি লিখে দিবা। বুঝতে পারছো? ঠিক এরকমভাবে গ ঘটা তুমি কমপ্লিট করবা। এখন আসি কত পৃষ্ঠা লেখা উচিত তোমাদের। এখানে শিক্ষার্থী কী করছে, গ লিখছে প্রায় 1.5 পেজ আর ঘ লিখছে মাত্র 1 পেজ। এই ভুলটা করা যাবে না। শিক্ষকের মাইন্ডসেট থাকে কি জানো, গহ একটু বেশি লিখতে হবে, কারণ গহের মার্কটা 4 আর গয়ের মার্কটা কত, 3। তুমি যদি গ যদি পারো তুমি অন্ততপক্ষে 1 পেজ লেখো, 1.5 পেজ লেখো না, কারণ 1.5 পেজ তুমি লিখলা তুমি মার্ক তো পাবা 3ই ভাইয়া, কিন্তু ওই তুমি ঘ লিখছো 4 পেজ, 1 পেজ, সেখানে মার্ক 4, সেখানে শিক্ষক কিন্তু তখন আর 4 দিবে না, কারণ ওই পাশে অলরেডি 3, মানে 1.5 পেজে তোমাকে 3 মার্ক দিছে, এখানে 1 পেজে কীভাবে মার্ক দেয়? যদি পারফেক্টলি অ্যান্সারটা লেখো। তাই একটু পৃষ্ঠা বানানোর ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে পারো, আমি তোমাদেরকে সাজেশন দিব যে তোমরা এখানে এই ফরম্যাট অনুসরণ করবা যে ক তোমরা লিখবা মোটামুটি দেয়, খ এখানে লাইন লাইন ধরে লিখবা, 1 2 3 4 5 6 7 8 লাইন বা 7 লাইন তুমি খ লিখতে পারো। গয়ের ক্ষেত্রে তুমি মিনিমাম 14 থেকে 15 লাইন তুমি গ লেখার চেষ্টা করবা, ঘ লেখার চেষ্টা করবা 20 লাইন। খ এখানে 14 থেকে 15 লাইন বা 12 থেকে 14 লাইন তুমি লিখবা গ, এবং ঘ লিখবা তুমি এখানে মিনিমাম তোমাকে এখানে 20 লাইন লিখতে হবে 4 মার্ক পাওয়ার জন্য। এবার কথা বলি তোমাদের সময় নিয়ে, আসলে কতটুকু সময় দেওয়া উচিত তোমাদের এই সৃজনশীলে এক একটা প্রশ্নের ক্ষেত্রে। তোমরা ট্রাই করবা সৃজনশীল যে ক নম্বরটা আছে, ক নম্বরে মোটামুটি 2 মিনিটের মধ্যে কমপ্লিট করার জন্য, খ নম্বরটা 4 মিনিটের মধ্যে কমপ্লিট করার ট্রাই করবা, গ নম্বরটা 6 মিনিটের মধ্যে কমপ্লিট করার ট্রাই করবা। তা দেখা যায় কত এখানে 4 আর 2 কত হয় তোমার এখানে 6 আর এই 6 তোমার হচ্ছে 12, বাকি থাকে কয় মিনিট, 8 মিনিট। এই 8 মিনিট তুমি দিবা কাকে, ঘকে। তো দেখা যায় তোমার এই 20 মিনিটের মধ্যে একটা সৃজনশীল হয়ে যাচ্ছে। তো এই ফর্মেটে তুমি সৃজনশীল শুরু করবা এবং শেষ করবা, আশা করি তোমার কোনো প্যারা হবে না। এরপর আমরা একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে সৃজনশীল তোমাদের কতগুলো পেজ বা তোমাদের লেখার কিছু কোশ্চেন আমি তোমাদের একটু দেখিয়ে দিই। যেমন এই স্টুডেন্টরা সৃজনশীল লিখেছে, ও পারফেক্টলি লিখেছে এখানে।
সে যদি এখানে 3 নং প্রশ্ন উত্তর ক, 3 নং প্রশ্ন উত্তর খ বা 3 নং প্রশ্ন উত্তর গ লিখে দিত তাহলে বিষয়টা আরও অনেক সুন্দর দেখা হতো, এটা আমার মনে হয়। তো তোমরা চেষ্টা করবে সেই বিষয়গুলো আনার জন্য, এখানে আন্ডারলাইন করার ট্রাই করবা, নিচের দিকে একটু কিছু লেখার ট্রাই করবা। এবং তোমরা অবশ্যই ক খ যখন লিখবা 3 নং প্রশ্ন উত্তর ক, কটাকে এভাবে একটা গোল চিহ্ন দিয়ে দিবা ব্র্যাকেটের মধ্যে, যাতে করে সেটা আরও বেশি দেখা যায় বা বোঝা যায়। হাতের লেখার ক্ষেত্রে বলি, অনেক সময় শিক্ষার্থীদের প্রশ্ন থাকে যে ভাই আমাদের শেষের দিকে হাতের লেখা খুবই খারাপ হয়। দেখো শেষের দিকে হাতের লেখা খারাপ তোমার একার না ভাই, সবার হয় দুনিয়াতে, কারণ এতক্ষণ লিখলে হাতের লেখা ভালো থাকে না। ট্রাই করবা যে প্রশ্নের অ্যান্সারগুলো তুমি পারো সেগুলো প্রথম দিকে রাখার, এতে করে অন এভারেজ শিক্ষক কিন্তু 10-এর মধ্যে 8 9 দিয়ে দিবে, যদি তোমার হাতের লেখা অনেক ভালো হয়। কিন্তু যদি শেষের দিকে হাতের লেখা খারাপ হয় তখন কিন্তু শিক্ষক সেখানে 6 দেয় বা 5 দেয়। তো তোমার যদি ভালো ভালো প্রশ্নের অ্যান্সারগুলো তুমি যদি সে সময় লেখো তখন কিন্তু ঝামেলা। আর হাতের লেখা নিয়ে ছোট্ট করে বলে দেখো, হাতের লেখা খারাপ হইলে কোনো সমস্যা নেই, অনেকেই খারাপ হইতেই পারে, কিন্তু হাতের লেখা এতটা খারাপ হওয়া যাবে না যেখানে শিক্ষক অ্যান্সারই বোঝে না। তো অফকোর্স চেষ্টা করবে অ্যান্সার বোঝার জন্য, সেভাবে লেখার জন্য, কারণ তুমি হাতের লেখা এমনভাবে লিখছো, সবই লিখছো, কিন্তু শিক্ষক কিছুই বুঝলো না, সেখানে মার্কস শিক্ষক দিবে না। তো ট্রাই করবা হাতের লেখাগুলো স্পষ্ট রাখার জন্য, কিছু নিয়মকানুন মানার জন্য, যাতে করে হাতের লেখা খারাপ হলেও যেন লেখার ধরন দেখে শিক্ষকের কাছে ভালো লাগে। কারণ অনেকে দেখেছি আমরা এরকম টান দেয়, টান দিয়ে লেখা দেখা যায় যে লেখাটা দেখতে সুন্দর লাগে। তো তোমরা ট্রাই করবা যতটুকু সুন্দর আনার জন্য, এতে করে যদি হাতের লেখা খারাপ হয় শিক্ষক ম্যানেজ করে নেয়। আবারও বলছি, এমন কিছু লেখা যাবে না, এমনভাবে লেখা যাবে না শিক্ষক বোঝেই না বা তুমি নিজেই পড়তে পারছো না পরে আর, কারণ শেষের দিকে এমনভাবে লেখা খারাপ হয় মনে হচ্ছে আমরা নিজেরাই পড়তে পারি না। তো চেষ্টা করবা সেই বিষয়গুলো মাথায় রাখার জন্য, যাতে করে শিক্ষক পড়তে পারে, বুঝতে পারে, এবং মেইন যে টপিকগুলো, মেইন যে প্রশ্নের অ্যান্সারগুলো, সেগুলো যেন শিক্ষক মানে আন্ডারলাইন করা থাকে বা সেগুলো যেন চোখে পড়ে শিক্ষকের। এমনভাবে তুমি একটা প্রশ্ন ধরো না তোমাকে বলছে যে এটার অর্থ কী, অর্থ এমনভাবে তুমি লিখছো তুমি নিজে পড়তে পারছো না, তাহলে শিক্ষক সেখানে কীভাবে মার্ক দিবে? তো এই বিষয়গুলো, এবং হাতের লেখা এত তালের মতো করার দরকার নেই, চেষ্টা করবা ছোটোখাটো করার এবং ছোটো ছোটো করে রাখার। যদি তোমার হাতের লেখা অনেক বড় হয় চেষ্টা করবা অন্তপক্ষে সেগুলো বাসায় বসে প্র্যাকটিস করে ছোট ছোট করার, বা ছোট না করলে অন্তপক্ষে তুমি এরকমভাবে এত ফাঁকা রেখে বা এইভাবে লিখলে শিক্ষক সে খাতার প্রতি ইমেজটা নষ্ট হয়ে যায়, তখন তার ভালো লাগে না দেখতে। ট্রাই করবা যতটুকু সুন্দরভাবে উপস্থাপন করার। এরপর যদি কোনো পরামর্শ দরকার আমাদেরকে বইলো, বাট নর্মালি শিক্ষকরা যদি একটা ভালো খাতা পায় তারা কিন্তু সেখানে 10-এ 10 দিয়ে দেয়, অন্যান্য ক্ষেত্রে 8 9 এমনিতেই দিয়ে দেয়। আর যদি একদম খুবই খারাপ হয়ে যায় তখন একটু ঝামেলা হয়ে যায়। যেমন এই রকমের সৃজনশীলের ক্ষেত্রে দেখা যায় ও ক লিখেছে, খ লিখেছে, গ লিখেছে, এইটুকু, ঘ লিখেছে হয়তো বা এইটুকু, এতে সর্বোচ্চ শিক্ষক 6 কি 5 এর বেশি দিবে না। আর যদি অনেক ভালো হয়ে যায় তাহলে 7, যদি অ্যান্সারগুলো পেয়ে যায় শিক্ষক 7-8 দিতে পারে, বাট নর্মালি এর বেশি দিবে না, 7 বা 6 বা 7। তো তোমার চেষ্টা করবা অন এভারেজ যেন 8 বা 9 পাও, আর 10 পেলে তো খুবই ভালো, তাহলে তোমাদের জন্য ভালো হবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।